করলো কেন দান? কামলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কামলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান? কামলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ গো, কামলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফতে আল্লাহ আহাদ, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ গো, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করলো কেন দান? কামলে দে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ গো, কামলে দে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ দে আল্লাহ আহাদ, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ। আল্লাহ সাল্লি আলা। আমার দিন্দা ইমানদার ভাই, আমার আপনার বি মুজাহিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তেরোশো তিরিশ সালে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হজ পাকে নিয়াত করলেন। আমার আপনার মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়াত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সঙ্গে নিলেন। দেনার বড় সাহেব জাদা আর বসিরহাটে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সঙ্গীকে নিয়ে মক্কা শরীফের জমিনে চলে গেলেন। মক্কা শরীফের জমিনে গিয়ে কাবা শরীফ তাওয়াফ করলেন, জমজমের পানি পান করলেন, মিনা মুজদালিফা আরাফায় অবস্থান করে মক্কা শরীফে কাজ সমাধা করে, মক্কা শরীফে হজে কাজ সমাধা করে মদিনাতে চলে গেলেন। মক্কা শরীফে গিয়ে হজের কাজ সমাধা কথা কথা হুজুর আমার যখন মদিনাতে চলে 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 মদিনাতে গিয়ে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরীয়ত হুজুর আমার সৌদি গভর্নর বাদশাকে বললেন, আমি বাংলার আবু বকর এসেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারের পাশে আমি আবু বকর একটি রাত থাকতে চাই, আমাকে অনুমতি করে দাও, আমাকে পারমিশন করে দাও। ওই সময়তে বাদশা ওই সময় বলেছিল না, আমি তোমার তোমার পারমিশন করতে পারবো। ও আমার ভাইজানেরা, ও মুসলমান ছেলেরা, কানটা খুলে শুনে রাখো, আমার বড় পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়া খাজা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহ নবী মসজিদ মসজিদে নববী শরীফে থাকে, কিন্তু সৌদি বাদশা আমার আপনার পীর মুজাদ্দিদ জামানকে পারমিশন করে দিলেন না। একটা দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমার মুজাদ্দিদ জামানকে পারমিশন করে দিলেন দিলেন। দ্বিতীয় দিনের মাথায় আল্লাহর নবী সৌদির বাদশাকে জানিয়ে দিয়ে দিলেন, এ সৌদি বাদশা, আমার বাংলা জমিন থেকে আমার আবু বকর এসেছে, আমার মাজারের দরওয়াজা খানা খুলে দাও, আর আমি রাসূলুল্লাহ আমার মাজারের পাশে আমার আবু বকরকে একটি রাত থাকার ব্যবস্থা করে দাও। ও আমার ভাইরা, ও মুসলমানের ছেলেরা, কানটা খুলে শুনে রাখো, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমিরে শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুর আমার মদিনা মসজিদে নববী শরীফে বসে আছেন। সৌদি বাদশা জানিয়ে দিয়ে দিল, ও বাংলা আবু বকর, আমি মদিনার গভর্নর, আমি মদিনার বাদশা হয়ে আমি আপনাকে পারমিশন দিতে পারলাম না, তবে স্বয়ং দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পারমিশন করে দিয়েছে। বাংলার আবু বকর, আমি আপনাকে পারমিশন দিতে পারলাম না, তবে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আপনাকে স্বয়ং পারমিশন করিয়ে দিয়েছে। আপনি চান রাসূলুল্লাহর মাজারের দরওয়াজা খুলে দিয়েছে, আপনি চলে চলে চলে। আবার আপনার পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বড় মাওলানাকে সঙ্গে করে নিয়ে, তানার বড় সাহেবজাদাকে সঙ্গে করে নিয়ে একটি রাত আমার রাসূল পাক মাজারের পাশে থেকে ওই রাতে আল্লাহ নবীর সঙ্গে কথোপকথন করেছিল। ওই রাতিতে আল্লাহ নবীর সঙ্গে দিদার করেছিল। ও আমার ভাইরা, ও মুসলমানের ছেলেরা, কানটা খুলে শুনে রেখে দিন, কোন বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মিশরের জমিনে চলে গেলেন। মিশরের জমিনে গিয়ে হুজুর আমার লাইব্রেরিতে প্রবেশ করলেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লাইব্রেরিতে প্রবেশ করে লাইব্রেরি সমস্ত কিতাব পড়তে লেগেছে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মিশরের লাইব্রেরিতে গিয়ে কিতাবখানা খুলে আর পড়তে লাগলেন। পড়ে পড়ে যখন কিতাবখানা রেখে চলে আসতে লাগলেন, ওই সময়তে মিশরের লাইব্রেরির মানুষেরা বলতে লাগলেন, বাংলা রুহুল আমিন, তুমি কি কোনো কিতাব নেবে নেবে তোমার কি কোনো কিতাব পছন্দ হই? আমার আপনার মুজাদ্দিদ জামান প্রথমতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় বলেছিলেন, ও মিশরের মানুষেরা, আমি আবু বকর আমার কিতাব কেনার প্রয়োজন হয় না, আমি যে কিতাব খানা একবার পড়িনি, একবার দেখে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার ওই কিতাব খানা মুখস্থ হয়ে যায়। আমার কিতাব কেনা কেনা প্রয়োজন হয়। মুজাদ্দিদ জামান প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যখন কিতাব খানা সঙ্গে সঙ্গে মুখস্থ কোন বড় মাওলানা ও আমার ভাইরা, ও মুসলমান ছেলেরা, কান্না করে শুনে রাখো, আমার গোলামি মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, ও বাবা মাওলানা, ও বাবা বড় মাওলানা, আমি তোমার পীর, আমি আবু বকর জানিয়ে দিয়ে দিলাম, আজকের রাতে আমার বাড়িতে তোমার দাওয়া। বাবা বড় মাওলানা, আজকে রাতে আজকে দুপুর বেলা বেলা আমার বাড়িতে তোমার দাওয়া। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যথারীতি চলে চলে পীরের হুকুম অমান্য করবেন না বলে চলে চলে যখন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময়তে দেখতে পেলে, যখন খাদ্য খানা আমার বড় মাওলানা সম্মুখে যখন হাজির করা করা ওই সময়তে বলতে লাগলে লাগলে হুজুর আমি আবু বাবু আমি রুহুল আমিন এই খানা খাবো খাবো। কেন বাবা বড় মাওলানা? না না, এই খাদ্য খানা যিনি রান্না করেছে তিনি হলে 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 বেনামাজি, যার কারণে আমি রুহুল আমিন খাদ্য খানা আমি খাবো খাবো। ওই সময়তে মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময়তে কি দিকে ডাকি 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 কি ব্যাপার, রান্নাখানা কি করেছে? কিন্তু ওই সময় বলেছে আমি করে না, আমার বড় মাওলানা বলেছে যে বেনামাজি রান্না আমি খাবো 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 খাবো।
ওই সময় আমার আপনার মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়া হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় বলেছিলেন না এই বেনামাজি রান্না আমার বড় মাওলানা খাবে না।
ওই সময়তে মুজাদ্দিদ জামান বলেছিল নাই বেনামাজি রান্না আমার আমার বড় মাওলানা খাবে। কারণ কারণ ওই সময়তে আমার দাদা পীর আহলিয়া বলেছিল যে আমি আমি চুলার ধারে না থাকার কারণে একটা মহিলা জালখানা ঠেলে দিয়েছিল, উনুনটা নিভে যাচ্ছিল বলে বলে ওই সময়তে মেয়ে মহিলাটি হলো বেনামাজি, যার কারণে আমার বড় মাওলানা ওই খাদ্যখানা খাবে।
দরশরী আল্লাহুম্মা।